বিশ্বাস মহাশয়, শ্রীযুক্ত সুব্রত সিং মহাশয়।
এই মন্দিরে যারা দায়িত্বে আছেন,
এবারে মন্দিরের দ্বারোদ্ঘাটন।
আজকের
কাল্লা মন্দির কমিটির পক্ষ থেকে।
শ্রী শ্রী মা উদ্ঘাটন, দ্বারোদ্ঘাটন হয়ে গেল। পূজার্চনা পদ্ধতি।
দোকান করতে পারতেন আপনারা, তা না করে আপনারা এখানে মন্দির করলেন কেন? এক কথায় বলা যায়, মন্দিরের দরকার আছে। আমরা ভগবানকে কখন ডাকি? যখন আমরা বিপদে পড়ি। যখন আমরা ভালো থাকি তখন আমরা বলি, এটা কিছু না, এটা তো আমার জন্যই হচ্ছে, আমার কর্মফল, আমি ভালো আছি। যখনই খারাপ হই তখন বলি কি, ঠাকুর যে কি করলেন, ভগবান আমাদের দেখছেন না। তাই আমরা কি করি, ওই যেমন যারা চাকরি করে, বেশি বয়স হয়ে গেলে তখন কি করবে, আফটার রিটায়ারমেন্ট তারা একটা কিছু ব্যবস্থা করে রাখে যে এরপরে তো আমার চাকরি থাকবে না, তখন একটা জায়গায় গিয়ে একটু রেস্ট নেব বা একটু আরাম করব। ঠিক তাই আমাদের যখন অবসর সময় হবে, আমাদের মনে যখন অশান্তি আসবে, যখন আমাদের মন চঞ্চল হয়ে যাবে, তখন আমরা কোথায় যাব? আমরা হিন্দু, আমরা যাব মন্দিরে, যারা মুসলমান তারা যাবে মসজিদে, যারা খ্রিস্টান তারা যাবে চার্চে। এই প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের একটা কথা বলতে হয়, এই যে মন্দির, মসজিদ, চার্চ, এগুলোর কি দরকার আছে? এবং যে কোনো তো একটা করলেই হয়, কেন এখানে এত কিছু? ঠাকুর সেই প্রসঙ্গে বলেছেন যে মন্দির বলো, মসজিদ বলো, চার্চ বলো, সব এক। আমরা সবাই কিসের জন্য যাই? ভগবান লাভ। ভগবান লাভ করে কি হবে? মনের মধ্যে শান্তি আসবে। সন্তান, শ্রী শ্রী মায়ের সন্তান, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা আজ সকলেই ভাগ্যবান যে আজকে একটি সুন্দর অনুষ্ঠানে আমরা সকলে থাকতে পেরে। প্রথমে আমি কৃতজ্ঞতা জানাবো এই যে মনস্কামনা কালী মন্দির কমিটির কর্তৃপক্ষ দিগকে, কেন ওনারা আমাকে এখানে এমন একটি সুন্দর অনুষ্ঠানে যোগদান করার সুযোগ করে দিয়েছেন। তারপরে নমস্কার, অভিবাদন এবং ভালোবাসা জানাই আমাদের ডেপুটি কমিশনার সাহেব সরকারবাবু, প্লাস এখানে মঞ্চে উপস্থিত গণ্য ব্যক্তিগণ। আমি হয়তো সকলের বাই নেম বলতে পারলাম না, কিন্তু সকলকে আমার শুভেচ্ছা এবং মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। আজকে আমরা এখানে এসেছি, আমরা এখন ডিজিটালের যুগে আছি, কম্পিউটারাইজের যুগে আছি।
আমরা ইচ্ছা করলেই
আমরা খুব খুশি, এখন বস্ত্র বিতরণ হবে, আমরা এটা হওয়াতে খুব আনন্দিত হয়েছি।
আপনারা মন্দির প্রাঙ্গণটি একটু ফাঁকা করে দিন, কেননা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে।
সকালে আমাদের কলস যাত্রা, দুপুরে কলস যাত্রা ছিল 3টের থেকে, তারপরে এখন ওপেনিং হলো, তারপরে এখন বস্ত্র বিতরণ আছে, তারপরে আমাদের কীর্তন আছে। আমার নাম সোমা চক্রবর্তী।
কেমন লাগছে? খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে, খুব এনজয় করেছি আমরা, ভীষণ ভালো লাগছে।
এখন প্রোগ্রাম কি আছে? বস্ত্র বিতরণ আছে।
এখন বস্ত্র বিতরণ হচ্ছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ, মানে বলে বোঝানো যাচ্ছে না, ভীষণ ভালো লাগছে।
অনেক জায়গায় দেওয়া হয়েছে।
আমার নাম পম্পা কর্মকার।